দেখতে পাচ্ছি দুধ দোয়াচ্ছে, দেখি এটি কত টাকায় বিক্রি হলো। চমৎকার একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এটি কে কিনছে, এটি ক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনি কিনছেন? ভাই নাম কি?
ইয়াসিন আরাফাত, বাড়ি নারায়ণগঞ্জ।
বাড়ি নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে আসছেন এই হযরতপুর হাটে। এর আগে আসা হয়েছে?
হ্যাঁ, এর আগে আসছি।
আচ্ছা আচ্ছা, এর আগেও কিনছেন? গরু কেনা হয়েছে না আপনি আসছেন?
না, গরু কেনার জন্য আসছি।
কিনছেন না? আচ্ছা আচ্ছা, আজকে এই গরুটা কত দিয়ে কিনলেন?
2,06,000।
2,06,000 টাকা। আচ্ছা, এবার গাভী সম্পর্কে একটু জানি, কি জাতের গাভী, কয় বিয়ান?
এগুলা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা আচ্ছা, কয় বিয়ানের?
তার বিয়ান হচ্ছে গিয়ে 3টা।
তৃতীয় বিয়ান। দুধের কথা কিছু বলছে না আপনার পছন্দ কিনছেন?
দ্বিতীয় দুধের কথা বলছে ওনারা যে সকালে 15 লিটার হবে।
আচ্ছা, সকালে।
ওইটা বাকিটা আমার রিজিক আর।
এখন কি বলছে?
এখন 15 লিটার বলছে, দোয়াই কি করবো হইব।
এখন 15 লিটার দোয়াই দেবে।
হুম হুম।
সুপ্রিয় দর্শক, আমরা জানলাম একটি গাভী তারা ক্রয় করেছেন, নারায়ণগঞ্জ থেকে এসেছেন। নারায়ণগঞ্জ থেকে ভাইয়া 15 লিটার দুধ দোয়াবে। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি গাভী। এরকম হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেনা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন গাভী বেচা কেনা চলছে, দুধ দোয়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে গাভীর দুধ দোয়াচ্ছে, এখানে আরেকটি গাভী মনে হয় বিক্রি হয়েছে। দেখুন আমরা দুধ দোয়াবে। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা, দুধ দোয়াবে।
এ না দাঁত দেখো, ওই দাঁতের উপরে গরু আছে।
কেনা হয়েছে? এটা বেচা কেনা হয়েছে?
হয় না, হয় না।
চলছে, দরদাম চলছে। ওইটা
ওই যে উমরে যাবে।
আমরা দেখি, এই মনে হয় বেচা কিনা, এটা বেচা কিনা চলছে। বেচা কিনা হয়েছে? হয়েছে না? কত টাকা বেচলেন?
এই মাত্র বেচলাম। হ্যাঁ, 55।
কত? 155। 1,55,000 টাকায় বেচছে। আমরা ক্রেতার সাথে একটু কথা বলবার চেষ্টা করবো। ব্যাপারী বলছেন যে 1,55,000 টাকা। দুধ দোয়ানো শুরু হয়ে গেছে। এখন একটি গাভী আমরা দেখতে পাচ্ছি 1,55,000 টাকা। কারা কিনছে এটা?
আমরা
ভাইয়ের নাম কি?
আমার নাম সাধু ঘোষ, বাড়ি শ্রীনগর থানা, কেওয়াখালী গ্রামের নাম।
বাড়ি? আচ্ছা আচ্ছা, গাভী কিনছেন?
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা।
কত দিয়া? 1.5 লাখ। এইটা?
এটা
আচ্ছা, এইটা সম্পর্কে একটু জানি, কি জাতের গাভী এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। কয় বিয়ান?
বিয়া দুইবার কি
দুই বিয়ান।
বলেন নাই কিছু ব্যাপারী সব জিজ্ঞেস করেন নাই কয়বেন?
না, কি বলবো, ব্যাপারী ওখানে অনেক কি না, ওরা তো কি না পাড়া গুলো না, ও গই রমি করে দেয়। আমরা যেমন নিলাম ও গই রমি করে দেয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও গই রমি করে দেয়।
দুধের কথা কি বলে?
দুধ এখন কইছে 10 10 লাভ না, আমার 800 চলবো।
8 সের। 8 সের। আচ্ছা, 8 সের হলে হবে। তারা বলছেন দেখুন 1 লাখ 1.5 লক্ষ টাকা, 1,55,000 টাকা। দুধ দোয়ানো শুরু হয়েছে। বাছুর সার না বকনা? দেখতে পাচ্ছেন একটি গাভী, দুধের গাভী বিক্রি হয়, দুধ দোয়ায় এবং তার কয় বিয়ান সেগুলি দেখার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি চলছে গাভী বেচা কিনা। আমরা এপাশে দেখতে পাচ্ছি আরো একটি গাভী দুধ দোয়াচ্ছে, দেখি এটি কত টাকায় বিক্রি হলো। অসাধারণ একটি গাভী, এই দেখুন দুধ দোয়াচ্ছে, চমৎকার। কারা কিনছে আমি দেখি, ভাইয়ের সাথে কথা বলি। কে কিনছে এটা?
নাই।
নাই। আচ্ছা,
আপনার পেজের নাম কি ভাই?
STV Bangla,
STD Bangla.
ভাই ভাই ভাই, ওখানে যান না ভাই, ওখানে যান না, আপনি একটু করান কিমান চোখ করে দিবেন গরু বেচতে
STV Bangla. আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখি চমৎকার গাভীর দুধ দোয়াচ্ছে, বেচা কিনা হলো।
ওরা দাদি গাই চাল।
দেখতে পাচ্ছেন চমৎকার। কারা কিনছে এটা?
উনি আসে না এখনো।
আপনার কি হাসিলের লোক ভাইয়া? আমরা দেখি জানবার চেষ্টা করব কত টাকায় বিক্রি হয়েছে এটা জানবার চেষ্টা। কে কিনছে এটা?
আমরা কিনছি ভাই।
আপনি কিনছেন? নাম কি ভাইয়া?
মোহাম্মদ তসলিম, বাড়ি ঢাকা।
বাড়ি? কত দিয়ে কিনছেন?
75।
1.75। কয় বিয়ানের, কি জাত?
দুই বিয়ে নেন।
হুম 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 বাবা একটু
দুই বিয়ান। একটু দেখি আমি, ঠিক আছে, আপনার সাইড থাকেন, আমরা এই বেলা কথা বলছি। দুই বিয়ানের।
জি।
আচ্ছা, দুধের কথা কি বলছে?
দুধ বলছে 16টা, দুই বেলা 16 লিটার, 2 লিটার।
16টা। দুই বেলা, দুই বেলায় 16টা। আচ্ছা, দুই বেলায় 16টা দুধ হবে কি মনে করছেন?
হইতে পারে, এটি গ্যারান্টি নেই ভাইয়া, কম হইতে পারে, বেশি হইতে পারে, আবার 10টা হইতে পারে, আবার নাও হইতে পারে, এটি গ্যারান্টি নেই।
না তো হবে না, কিছু তো হবে,
5টা হইতে পারে, এটা গ্যারান্টি আছে।
গ্যারান্টি নেই। আচ্ছা আচ্ছা,
যেসব কপালের ওপর, কপাল ভালো হইলে 20টা হইতে পারে, আবার 10টা হইতে পারে, আবার 5টা হইতে পারে।
কপাল। আচ্ছা দর্শক দেখুন, আমরা দেখতে
একটু হরেন না কেমনে?
হ্যাঁ, একটা সামনে লইছেন।
পাচ্ছি সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম এই যে হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেনা চলছে, এরকম একের পর এক দুধের গাভী বেচা কেনা চলছে, দুধ দোয়াচ্ছে। দেখুন দর্শক, হযরতপুর হাটের দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা দুটি গাভী ক্রেতা থেকে দেখছেন, অসাধারণ দুটি গাভী। দেখুন তার পিছনের গাভী দুটি দেখা যাচ্ছে, দেখতে ওলান ভারী দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি গাভী দুটি, দেখুন চমৎকার দুটি গাভী।
আমাকে বাইরে চাল।
এই দেখুন গাভী দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যারা হাট থেকে গাভী কিনবেন। দেখুন বেশ চমৎকার দুটি গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ব্যাপারীরা ক্রেতাকে যাচাই বাছাই চলছে। দেখুন গাভী দেখাচ্ছে ক্রেতাকে, একের পর এক দেখছে ক্রেতা, দেখছে ক্রেতা, যাচাই বাছাই চলছে। দেখুন ক্রেতাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছে, হাঁটা চলে তারপরে।